আমাদের হোটেল রুমের জানালা থেকে সকালবেলায় ঘুম ভাঙতেই এই দৃশ্য। বন্ধুরা, আমরা এখন মুসৌরিতে। আজকে আমাদের মুসৌরির প্রথম সকাল, প্রথম দিন। আর আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি লোকাল সাইট সিন করার জন্য। প্রচণ্ড ঠান্ডা, এখন এখানে টেম্পারেচার হচ্ছে চার ডিগ্রি। তো চার ডিগ্রি মানে আমাদের কলকাতার হিসাবে খুবই ঠান্ডা বলা যায়, একদম হাত পা জমে যাচ্ছে। তো কেমন লাগছে?
ঠান্ডা, খুব সুন্দর লাগছে। খুব ঠান্ডা, কিন্তু আশেপাশের ভিউটা এত সুন্দর, ওটাই মানিয়ে যাচ্ছে।
আর আমাদের
হোটেলের লোকেশনটাও খুব সুন্দর।
হোটেলের
বাবা তো আপনাদের দেখিয়েছে কেমন
একদম হোটেল রুম থেকে
হোটেল হোটেল রুম
লাগছে।
তো,
থেকে খুব ভালো লাগছে দেখতে আর কি।
রুমটাও ভালো।
আর এখান থেকে দৃশ্য মোটামুটি এরকম। চলুন আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। ওইখানে একটা ঘড়ি রয়েছে, টাওয়ার। আর এই হচ্ছে আমাদের গাড়ি। এই তো শিবমজি, গুড মর্নিং শিবমজি।
Good morning.
Good morning. চলো আমরা এখন বেরিয়ে পড়লাম, গন্তব্য লোকাল সাইট সিন।
पहले kempty falls जाए।
হ্যাঁ, আমরা এখন kempty falls যাচ্ছি। চলুন। আর মৌসুম তো একদম আচ্ছা হয় না,
हाँ, अच्छा।
Clear sky.
একদম ক্লিয়ার স্কাই। দেখ দেখুন। আমরা শিবমজির গাড়িতে চড়ে বেরিয়ে পড়েছি। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে শিবমজির ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা যদি কেউ বেড়াতে যেতে চান, শিবমজির সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, তাহলে ডেসক্রিপশান বক্স থেকে নাম্বার পেয়ে যাবেন। আমরা এখন kempty falls যাচ্ছি। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা যাব নিচের দিকে, নিচে রোপওয়ে পাবো। এই সেই পথ, আমরা রোপওয়েতে চড়বো। কতটা নিচে নামতে হবে কে জানে। চলুন দেখি। রোপওয়ে বন্ধ হয়ে পড়ে আছে, রোপওয়ে রিপেয়ারিং চলছে, তাই আমাদের পায়ে হেঁটেই যেতে হচ্ছে।
কি গো, পায়ে হেঁটেই যেতে হবে কিন্তু। চলো, হ্যাঁ কাছেই।
বলছো তো কাছে, বেশি দূর নয়।
আর এখানে বসবার জায়গাও রয়েছে। হ্যাঁ একটু হবে যে বসার জায়গা রয়েছে। আর এখানে সব সাইডে দোকান রয়েছে অনেক। এখন তো অফ সিজন, তাই ভিড়টা কম, তা নাহলে এইসব দোকানে নিশ্চয়ই কেনা বেচা হয় ভালোই। এত সুন্দর সাজিয়ে রেখেছে দোকান। দেখুন, হুড্রু ফলসের কথা খুব মনে পড়ে যাচ্ছে না?
হ্যাঁ, ওটা আরো কষ্ট।
হুড্রু ফলস, ওটা আরো কষ্ট, অনেকখানি রাস্তা হুড্রু ফলস, অনেকখানি সিঁড়ি।
আরো কষ্ট,
তবে এটা তার তিন ভাগের এক ভাগ না, তিন ভাগের এক ভাগ হুড্রু ফলসের। এখন নেমে তো গেলাম ঠান্ডায়, কোনো অসুবিধা হলো না। তা উঠতে খুব একটা কষ্ট হবে বলে মনে হচ্ছে না। চলো আর কি, চলে এসেছি। এই এই হলো kempty falls, মুসৌরির বিখ্যাত kempty falls. দেখুন বন্ধুরা, মুসৌরির বিখ্যাত kempty falls. বন্ধুরা, কেম্পটি ফলসের সামনে দাঁড়িয়ে আমি সাক্ষী থেকে যাচ্ছি মুসৌরিতে এসে। kempty falls এতটাই সুন্দর যে আমার মন জিতে নিয়েছে। কেমন লাগছে গো? দেখুন বন্ধুরা, কি অসাধারণ দৃশ্য। kempty falls আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা আবার সিঁড়ি চড়বো, অনেকটাই উপরে চড়তে হবে। চলো, কেমন লাগলো গো?
খুব সুন্দর। এখন উঠতে কষ্ট, এখন উঠতে কষ্ট।
এখন উঠতে কষ্ট। हाँ वो होती है ना वहाँ पे।
এই হলো সিঁড়ি। বিদায় kempty falls, আবার দেখা হবে।
সিঁড়িগুলো সিঁড়িগুলো খুব স্টিপ, দেখো।
চলো আমরা একটু রেস্ট নিচ্ছি। এইভাবেই নামা এবং নামাটা কোনো ব্যাপার না, অ্যাট এ টাইম নামা যায়, কিন্তু
ওঠাটাই প্রবলেম একটুখানি, কিন্তু আ- আনন্দ হয়েছে খুব। রোপওয়ে বন্ধ, হয়তো আমরা ওটা আন্ডার মেনটেনেন্স আর কি, কিন্তু এটা আনন্দ হচ্ছে।
হ্যাঁ
এখানে অ্যাকচুয়ালি এত দোকানপাট, এত কিছু সিনিক বিউটি, প্লাস মেয়েটা তো দোকানপাট এক করেই না, তো ওটা দেখতে দেখতে যাচ্ছে, আরো ভালো লাগছে।
আনন্দ হচ্ছে। চলো, সুইট কর্ন দিয়ে আমাদের ব্রেকফাস্ট চলছে।
ভালো করেছে।
ভালো করেছে,
হ্যাঁ।
আমি একটু খেয়ে নিই। kempty falls দেখে আমরা ওপরের দিকে উঠে এলাম। এখান থেকে নিচের দৃশ্য, আমরা ওই নিচে চলে গেছিলাম kempty falls দেখবার জন্য। এই গাড়ির পার্কিং লটে দাঁড়িয়ে আমরা এই সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করছি। দেখুন বন্ধুরা, কেম্পটি ফলসের ধারা এইটাই নিচের দিকে নেমে যাচ্ছে। এই যে কেম্পটি ফলসের যে জলের উৎস, সেটা আপনাদের দেখাতে পারলাম। kempty falls আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা আবার এগিয়ে এগিয়ে চলেছি সান্তুলা দেবীর মন্দির দেখতে। সেটা পাহাড়ের উপরে চড়তে হবে। আমরা এখন চললাম সন্তুরা দেবীর মন্দির দেখতে। ওই যে ওপরে দেখুন সন্তুরা মায়ের মন্দির। সন্তুরা মায়ের দর্শন করে আমরা ফিরব। তবে আমার স্ত্রী কন্যার আর হাঁটতে চাইছে না, ওদের পায়ে সমস্যা হচ্ছে। তো এখানকার পরিবেশটা একবার দেখে নিন। চলুন এগিয়ে যাই, আমি একাই। হ্যাঁ, এই হলো সেই রাস্তা। এক আসলে এই সমস্ত জায়গায় পায়ে হেঁটে একটু না দেখতে পারলে ঠিক ভালো লাগে না। তাই আমি আর অত চিন্তাভাবনা না করে ওদের শরীর খারাপ লাগছে থাক, আমি এগিয়ে চললাম। চলুন দেখি পথের দৃশ্য আপনাদের একটু দেখিয়ে দিই। সন্তুরা দেবীর মন্দিরের যাওয়ার যে রাস্তা, এটা অসাধারণ। আমি রাস্তা থেকে বেশ খানিকটা উঠে এসেছি।
এটা একটা সুন্দর দৃশ্য। ওরা আসলো না, আমি একাই চললাম। দেখুন বসার জায়গাও রয়েছে। চলুন, খুব ছোট ছোট বেন্ড এবং বেশ খানিকটা চড়াই, কাছাকাছি এসে গেছি। ওরা আসতে পারতো না বন্ধুরা, খুব শ্বাসকষ্ট হচ্ছে। কিন্তু এই অসাধারণ দৃশ্য ছেড়ে ফিরে যেতে কার মন চায়? তারপরে মা রয়েছেন উপরে, আর নীল আকাশ দেখুন, আকাশ দেখুন, অসাধারণ সত্যি। আমাদের প্রকৃতি দেবী পরিবেশও আমাদের আজকে সাথ দিয়েছে।
तो जब बर्फ ही नहीं वहाँ पे यही ऐसे ही है सब।
চলুন আর একটু এগোই। একদম ওপর থেকে আমি পাখির চোখে চারিদিকটা একটু দেখতে চাই। এখানের দৃশ্য আরও সুন্দর, দেখুন। চলুন, প্রায় এসে গেছি। ওপর থেকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনাদের দেখাচ্ছি। চলুন, অবশেষে মন্দিরের সিঁড়ির কাছে চলে এসেছি, সিঁড়িতে চড়ছি। এখান থেকে মুসৌরির অনেক দূর অবধি দেখা যাচ্ছে পাহাড়ের সমস্ত চূড়াগুলো। একটু ফগ রয়েছে। চলুন, মা মা গো, জয় মা। বন্ধুরা, মায়ের মন্দিরে এসে এই জায়গাটা এত ভালো লাগছে যে বলার না। আমার স্ত্রী কন্যা যদি এখন আমার সঙ্গে থাকতো আরও ভালো লাগতো। আসলে পাহাড়ে বেড়াতে আসলে যত উপরে পিকে উঠে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ না দেখতে পারলে যেন মন ভরে না। সেই জন্য আমি যত সম্ভব চেষ্টা করি যে পায়ে হেঁটে এই সমস্ত জায়গাগুলো একটু কভার করতে। তো আজকে আমি সেটাই চেষ্টা করছি, আশা করি আপনাদেরও ভালো লাগছে। আমার এই চতুর্দিকের সুন্দর দৃশ্য কেমন লাগছে আপনারা একটু দেখে নিন। এই হলো পাহাড়ের রানী মুসৌরি। চলুন এর পরের যা যা দেখ দর্শনীয় আছে সব দেখব, আপনারাও আমার সাথে সাথে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ওই যে সাদা মন্দিরটা দেখা যাচ্ছে, ওটাই সন্তুরা দেবীর মন্দির। ওই মন্দির থেকেই আমি এখন ঘুরে আসলাম, আর এই রাস্তা দিয়ে আসলাম। কি অসাধারণ দৃশ্য দেখুন বন্ধুরা, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো।
ঠিক আছে বন্ধুরা, এখন আমরা যাব বুদ্ধ মনাস্ট্রি দেখতে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দালাই হিলসে। আরও খানিকটা উঠতে হবে। আর এই জায়গাটা তো খুবই সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
কেমন চড়াই উঠতে কেমন লাগলো?
দম বেরিয়ে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। চলো দালাই হিলস আরেকটু উঁচুতে। পাহাড়ে বেড়াতে আসলে এটা তো উপরই পাও না, চড়াই আর উতরাই। এখন আমরা চড়াইতে চড়ছি, এরপর আবার নামতে হবে। দালাই হিলস সামনে দেখুন, বেশ খানিকটা চড়াইতে এসছি, আরও খানিকটা উঠতে হবে। আমার স্ত্রী কন্যা তো হাঁপিয়ে গেছে, কিন্তু সন্তুরা মায়ের মন্দিরে ওরা না যেতে পেরে ওদের মনটা একটু খারাপ, তাই কষ্ট হলেও এই পাহাড়ে আসছে, দলাই হিলস। চলো, এই তো প্রায় চলে এসেছি আবার আর একটা পাহাড়ের চূড়ায়, প্রায় চলে এসেছি। আমরা এখন চলে এসেছি দালাই হিলসে। এটা একটা অসাধারণ জায়গা।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। খুব কষ্ট হয়েছে উঠতে, অনেকটা হাইট, কিন্তু এই মানে এত সুন্দর ভিউ পাওয়ার জন্য ওইটুকু কষ্ট ঠিক আছে।
হ্যাঁ, আর পাহাড়ে আসলে তো এগুলো হবেই।
এগুলো হবেই।
তো চতুর্দিকের পরিবেশ তো অসাধারণ, আর সূর্যটা এখন একেবারে মাথার ওপরে, সেই জন্য প্রচণ্ড সূর্য কিরণের জন্য একটু ভিজিবিলিটির অভাব হচ্ছে। তাহলেও যতটা সম্ভব আপনারা একটু দেখে নিন এই অসাধারণ জায়গার অসাধারণ পরিবেশ, সব মিলিয়ে মিশিয়ে একটা মনোরম দৃশ্য বলাই যায়। চতুর্দিকে সমস্ত পাহাড়। মানে আগেই যেটা বলেছিলাম যে একটা পাহাড়ের একেবারে চূড়ায় উঠে গিয়ে তার যে সৌন্দর্য, সেগুলো উপভোগ করাটাই আসলে আমার উদ্দেশ্য।
Dalai hills আমাদের দেখা হয়ে গেল। আমরা এখন চললাম বুদ্ধ মনাস্ট্রি দেখতে। দলাই হিলস থেকে নেমে এসেই ঠিক পাশেই পরিবেশটা ঠিক দেখুন রাস্তাটা, এই আর এই ওপরটা হচ্ছে দলাই হিলস, একদম ওপরে দেখা যাচ্ছে না এখান থেকে। চলুন, এই হলো মনাস্ট্রি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে টেম্পলের পুরো চত্বর। এখান থেকে দেখা যাচ্ছে। আমরা একদম ওই টপে উঠেছিলাম, একদম ওই পাহাড়টার চূড়ায়, ওটাই হচ্ছে দলাই হিলস। চতুর্দিকের দৃশ্য। চলুন একটু ভেতর থেকে ঘুরে আসি মন্দিরের। বুদ্ধ টেম্পল আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা আবার এগিয়ে চলবো পরের গন্তব্যের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মুসৌরির কোম্পানি গার্ডেনে। পঞ্চাশ টাকা টিকিট, মিউনিসিপ্যাল গার্ডেন এখানে লেখা আছে। তো এই হলো গার্ডেনের গেট। চলুন ভিতরে ঢুকি, যা যা দেখার আমরা দেখি আর আপনারাও দেখুন। বন্ধুরা, পালতু হয়, পালতু। আরে বাপরে, আমরা এখন কোম্পানি গার্ডেনের ভেতরে ঢুকছি, চলুন। আমরা এই কোম্পানি গার্ডেনের ফুড কোর্টে ধোসা দিয়ে আমাদের লাঞ্চ সারছি। কেমন, ভালো করেছে? ঠিক আছে।
company garden আমাদের বেড়ানো হয়ে গেল। এখন আমরা এগিয়ে চললাম লাইব্রেরি চকের দিকে। মুসৌরি লাইব্রেরি বহু পুরনো। আমরা চলে এসেছি লাইব্রেরি চকে। মুসৌরি শহরের দু প্রান্তে রয়েছে, একদিকে লাইব্রেরি চক আর একদিকে পিকচার প্যালেস। তো আমরা লাইব্রেরি চকে এসে আমাদের গাড়িটা ছেড়ে দিলাম। শিবমজি গাড়ি নিয়ে চলে গেল, আর আমরা এই লাইব্রেরি চক দেখে হাঁটতে হাঁটতে চলে যাব পিকচার প্যালেসের দিকে। কারণ গাড়ি এই সময় লাইব্রেরি চক থেকে পিকচার প্যালেসের দিকে যেতে পারবে না, নো এন্ট্রি রয়েছে। কিন্তু আমার এখন চিন্তা হচ্ছে যে লাইব্রেরি চক থেকে পিকচার প্যালেস কতটা দূর। যাই হোক, এই সুন্দর জায়গা আমরা এখন দেখে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যেও আবার সফটি আইসক্রিম। এইভাবেই সৌন্দর্য দেখতে দেখতে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। তবে একটা বিষয় জানতে পারলাম, এই লাইব্রেরি চক থেকে পিকচার প্যালেস অনেকটা দূর। সমতল এই জায়গায় পায়ে টানা রিক্সা চলে, তাতে চড়েই আমরা এগিয়ে চলেছি। কিছুটা এইভাবেই যাব, তারপরে আবার পায়ে হাঁটতে হবে। এই রিক্সাতেই আমরা এসেছি, এটাই একটু কষ্টকর হয়ে গেল, এক কিলোমিটার।
এখানে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম। একদিকে ভালো হচ্ছে, মুসৌরি শহরটা একটু ভালোভাবেই দেখা হয়ে যাচ্ছে। আর আমাদের মুসৌরি লোকাল সাইট সিন করতে বেশিক্ষণ লাগেনি, সেই জন্য আমরা একটু বেলা থাকতে থাকতেই চলে এসেছি। রোপওয়েতে এই মুহূর্তে আমরা চড়তে পারবো না, কারণ সন্ধে প্রায় নেমে এসেছে। তা না হলে ওপরে গিয়ে আবার কিছু নতুন জায়গা দেখা যেত। আবার আমরা হাঁটতে শুরু করলাম। আমরা প্রায় দু আড়াই কিলোমিটার হেঁটে ফেলেছি, আরও বেশ খানিকটা হাঁটতে হবে। যাই হোক বন্ধুরা, আমাদের এই মুসৌরি ভ্রমণের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনারা ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।